আজকে আমার দোকানে আমি দিচ্ছি একটা রোলের সাথে একটা ডেয়ারি মিল্ক ফ্রি। কিন্তু কেন দিচ্ছি কারণটা জানলে তোমরাও খুশি হবে। হ্যাঁ বন্ধুরা,
খুব অল্প সময়ের মধ্যে তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য আজকে আমার ছোট্ট চ্যানেলটা এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো। তার জন্য আমার এই ছোট্ট উপহার আমার কাস্টমারদের সবাইকে একে একে দেবো। চলো
বন্ধুরা, দোকান খোলার শুরুতেই অনেকটা ভিড় হয়ে গেছিল, যার কারণে আমরাও খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম যে যার নিজেদের কাজে। তাই প্রথমেই এক দাদাকে তিনটে রোল বানিয়ে দেওয়ার পরে আমাদের গিফটের অপশানে ক্যাম্পাও ছিল, তাই ক্যাম্পা দিলাম।
Thank you.
টানা দুই ঘন্টা রোল ভাজার পরে আমিও একটু হাঁপিয়ে গেছিলাম বন্ধুরা। তারপরেই আরেকটা কাস্টমারকে দিলাম।
আজকে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হলো। আচ্ছা আচ্ছা, সে উপলক্ষে যারা আসছে ছোট্ট একটা উপহার আমাদের তরফ থেকে। ছোট্ট উপহার, ঠিক আছে, কিছু মনে করো না দাদা।
আর তারপরে এক কাকাকে গিফটটা দিতে কাকা তো খুবই খুশি। আর তারপরে দুটো পাড়ার বন্ধু এসেছিল ডবল এগ খেতে।
এক কে সাবস্ক্রাইবার উপলক্ষে দুজন নিয়ে নে।
Thank you দাদা। Thank you ভাই।
ঠিক আছে ঠিক আছে,
আমরা সবসময় তোমার পাশে আছি।
Thank you thank you. শেষ ডেয়ারি মিল্ক তোমাকে দিলাম।
ভাই, তোরা ভিডিও বানিয়ে যা, এরকম ভাবেই বানিয়ে যা, আমি তোদের পাশে আছি।
Thank you কাকা, thank you.
বন্ধুরা, কাজের চাপে আর ভিডিও করতে পারিনি। আর তোমাদের একটা কথাই বলবো, তোমরা একবার হলেও আমার দোকানে এসে রোলটা টেস্ট করে যাবে, আর আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করবে। Thank you.